Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ফোরটিন্থ এপ্রিল, পহেলা বৈশাখ, রবিবার। সকলকে বাংলা নতুন বর্ষের প্রথম দিনের অনেক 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 আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। আমি আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা এবং সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, এতটা গরম পড়েছে যে সত্যি কথা বলতে বাইরের দিকে তাকাতে মনই চাইছে না, মনে হচ্ছে ঘরের ভেতরে ঘাপটি মেরে বসে থাকি। আজও সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কিন্তু আজকে আমি ইচ্ছে করেই দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকে আর সকাল সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না, সত্যি কথা বলতে না খানিকটা আলসেমিও লাগছিল। তারপর নিজে থেকেই উঠলাম, মা আর আজকে আমাকে ডাকেনি, আমি নিজে থেকেই আজকে উঠেছি। মা হয়তো ভাবছিল যে আমার হয়তো রাত্রিবেলা ঠিকঠাক মতো ঘুম হয়নি, কিন্তু কিন্তু ঘুমিয়েছি। কালকে পৃথ্বীবাবু অতটা জ্বালাতন করেনি। আর এই বেলফুল গাছটাতে বেশ ভালোই কিন্তু ফুল দিচ্ছে। এই গাছটা যখন আমি নিয়ে এসেছি তখন অনেক ছোট ছিল, তো গাছটা আর একটা টবের মধ্যে ছিল, গাছ টবটা অনেকটাই ছোট ছিল, সেখান থেকে মা এই বড় টবটাতে লাগিয়েছে। এরপর হয়তো এই গাছটাকে চারিতে দিয়ে দেবে, কারণ গাছটা যেভাবে বাড়ছে এটাকে চারিতে দেওয়াটাই মনে হয় বেটার হবে। আর চারিতে লাগালে গাছটা বড় হবে আরও বেশি, আর ফুলও দেবে অনেক, সেই কারণেই ওটাকে চারিতে লাগাতে হবে ভাবছি। আর এই যে গরমের সময় এই ফুলটার কিন্তু এত ছোট সাইজ না, এটার কিন্তু বেশ বড় সাইজের হয়, কিন্তু না এই গরমে এই ফুলগুলো না চুপসে ছোট ছোট হয়ে যাচ্ছে। আর ওই গোলাপ ফুল গাছটাতে গোলাপ ফুল এসছে তো ঠিকই, কিন্তু গোলাপ ফুলগুলো না এই রোদের তাপে পুড়ে যাচ্ছে। টবটাকে না কালকে সকালবেলা সরিয়ে দিতে হবে। আজকেই ভাবছিলাম সরিয়ে দেব, কিন্তু না আজকে বিকেলবেলা পৃথ্বীবাবু ঘুমোতে ঘুমোতে সাড়ে পাঁচটা বাজিয়ে দিয়েছে। তো তারপর আর আমার ঠিকঠাক মতো ঘুম হয়নি, হয়তো পনেরো কুড়ি মিনিটের জন্য একটু শুয়েছিলাম, তারপরে আবার সন্ধ্যা দিতে হয়েছে। তো ওই গাছটা সরাতে একদমই মনে নেই। তো কালকে আমি চিন্তা করে রেখেছি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ছাদে যেয়ে টবটাকে সরাবো।
আর এই যে দেখছেন তো, আজকে তুলনামূলক ফুল ফোটেইনি বলতে গেলে। মাঝে মাঝে না ছাদে ওঠার পর চোখটা না সত্যি কথা বলতে জড়িয়ে যায়, এত ফুল দেখি গাছে, এত ফুল দেখি যে না সত্যি মনটা ভরে যায়। কিন্তু না আজকে এত কম ফুল দেখার পরে না সত্যি না মনটা খারাপ হয়ে গেছিলো। আর এই পদ্ম ফুলটা আমি এখন দেখছি, এই পদ্ম ফুলটা না তোলাই হয়নি, তুলতেই ভুলে গেছিলাম। তো এখন এই ভয়েস দেওয়ার সময় এই ফুলটাকে দেখে মনে পড়লো, এ হে, এই ফুলটা তো আজকে তোলা হয়নি। আর এইদিকে নীলকণ্ঠ ফুল গাছটাতে দেখছি ফুলই আসছে না। আর এই যে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। যতটুকুই ফুল ফুটুক না কেন আজকে আমার ভোলা মহেশ্বরকে কিন্তু বেশ ভালো করেই সাজানো গেছে। যদিও বা এই ফুলগুলো এতটা তাজা থাকবে না, আর মোটামুটি ঘন্টা দুয়েক কি তিনেক পরেই এই ফুলগুলোকে সরিয়ে না ফেললে এই ফুলগুলো না এই ঠাকুরের সাথে বা এই আসনের সাথে না লেগে লেগে যায়। এত গরম পড়েছে, আর ঠাকুর ঘরটা যেহেতু ছাদে, তো এই ঘরটা না খুব গরম হয়। আর এই যে আমার পুজো করা কমপ্লিট। আজকে আমাদের এই দুপুরবেলার লাঞ্চে বিরিয়ানি ছিল। মা আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর এটা চিকেন বিরিয়ানি। তো মা কিন্তু লেগ পিসটা খেয়ে নিয়েছে, আর আমার জন্য এগুলো ছিল, আর ডিম ছিল সাথে, আর ওই তো আলু আর দই আর মিষ্টি। আর এই যে পিথিবাবু, পিথিবাবুকে আগে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম। তো লাঞ্চ করানোর পরে আগে মাকে বলেছি, মা তুমি তোমার লাঞ্চটা আগে কমপ্লিট করে আসো, তারপর আমি করতে যাব। তো মা আগে করে এসে তারপর পিথিবাবুকে কিছুক্ষণ ধরেছে, তারপরে তার মধ্যে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। আর এটা আমাদের রোজ দিনকার কাজ, রোজ দিনই আমরা এটাই করি, আগে মা লাঞ্চ করে আসে, তারপর আমি লাঞ্চ করি। আর এই যে পিথিবাবু যা পাবে তাই সে মুখে দেবে, কি যে হয় তার। আমার মনে হয় সব বাচ্চারাই মনে হয় এরকম, সব কিছুই মুখে দিতে পারলে মনে হয় বেঁচে যায় এরা। যাই পাক না কেন সবই মুখে দিয়ে টেস্ট করে দেখতে হবে যে কেমন লাগে। আজকে এত গরম পড়েছে যে পিথিবাবুকে আর নতুন জামা পরানোর সাহস পেলাম না, তো ওই পুরোনো জামাগুলোই এখন পরিয়ে দিয়েছি। এখনও অনেকগুলো নতুন জামা ওর আছে, পহেলা বৈশাখ উপলক্ষেও ওর জন্য কিন্তু বেশ কয়েকটা নতুন জামা কিনেছি আমি, কিন্তু পরাতে সাহস পেলাম না, এত গরমে ও না হাঁপসে যাবে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
আর এই যে পৃথ্বীবাবুকে দেখছেন তো, পৃথ্বীবাবু এই কাজটা ধরে অনেকক্ষণ থেকে ওঠার চেষ্টা করছিল, এমনকি বেশ কয়েকবার উঠে দাঁড়িয়েছে। তারপর মা টেনে নিয়ে এসছে, আবার সে কিন্তু হামাগুড়ি দিতে দিতে ওই কাজ ধরে বারবার করে উঠছে আর এরকম করে পড়ে যাচ্ছিল। দেখুন কিভাবে একা একাই উঠে যাচ্ছে। আর কাজটা পিছলে তো, সে কারণে না উঠতে ওর সমস্যা হচ্ছিলো, তারপরেও কিন্তু ও হাল ছাড়েনি, ও চেষ্টা চালিয়ে গেছে আর উঠেছে। আর এরকমভাবে বেশ কয়েকবার কিন্তু এরকমভাবে উঠেছে, আবার মা টেনে নিয়ে এসছে, আবার উঠেছে। আর যাই হোক, আমার পৃথ্বীবাবু কিন্তু কঠোর পরিশ্রমী। এই পরিশ্রমটা অন্ততপক্ষে বড় হলে পর্যন্ত থাকলে হয়।